মঙ্গলবার সকাল 11:30টায় রক্তদান শিবিরের আয়োজন করলো ঠাকুর পঞ্চানন মহিলা মহাবিদ্যালয়। এই গরমে গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে। এই রক্তের সংকট কমাতে সদর মহকুমা শাসকের আহ্বানে এবার সাড়া দিল ঠাকুর পঞ্চানন মহাবিদ্যালয়ের ছাত্রীরা। এদিন ঠাকুর পঞ্চানন মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল কি বলছেন এই রক্তদান শিবির নিয়ে, শুনুন।
এটা প্রথমত আমাদের যিনি কলেজের প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর, এসডিও স্যার, উনি বলেছিলেন রক্তদান শিবির করার জন্য এবং মোস্ট প্রবাবলি ওনাকে উদ্বুদ্ধ করেছে এমজেএন মেডিকেল কলেজ হসপিটাল, যেখানে ব্লাডের খুব অভাব চলছে। তো সেজন্যই আমরা ভাবলাম যে আমরা যদি একটু ব্লাড জোগাড় করে দিতে পারি মেডিকেল কলেজে।
কতজন, কত ইউনিট রক্তের টার্গেট রয়েছে ম্যাডাম?
ইউনিট বলতে কালকের মোটামুটি 30 জন আমি বলেছিলাম এমজেএন হসপিটাল, তো আজকে আমার মনে হচ্ছে তার থেকে বেশিই হবে।
ম্যাডাম, মহিলা কলেজে মহিলাদের মধ্যে একটা রক্ত দেওয়ার মধ্যে একটা ভয় থাকে, সেই জায়গাটায় কিভাবে কাটিয়ে উঠলেন?
সেই জায়গাটা কাটিয়ে কিন্তু মেয়েরা কিন্তু এগিয়ে আসছে। দেখতেই পাচ্ছ যে কত মেয়ে মানে নিজেরাই বলছে যে দেবো দেবো, দিচ্ছে, টিচাররা দিচ্ছে, স্টাফরা দিচ্ছে কলেজে, তাছাড়া ন্যাস গ্রুপের অনেক ভলেন্টিয়ার তারা দিচ্ছে, দিচ্ছে সবাই।
ম্যাডাম, আপনার পুরো নামটা?
আমার নাম ডক্টর রূপা ভৌমিক।
Thank you. এর আগে কখনো দেওয়া হয়েছিল? আজকে দেওয়ার সময় কি ভয় লেগেছে?
না, ভয় লাগেনি, কারণ এর আগেও অনেক ব্লাড টেস্ট টেস্ট করেছি, ব্লাড দান করিনি, ডোনেট করিনি কখনো।
তা দেখা যায় মেয়েদের মধ্যে একটা ভয়ের একটা প্রবণতা থাকে, তাহলে কি বলবে?
কারো সবার তো আর সব রকম নয়, নেই না, কারো ভয় লাগে, কারো লাগে না। তো আমার সেরকম কোনো ভয় ছিল না আগের থেকে।
উপলব্ধি কেমন হচ্ছে?
ভালো।
নাম?
অনন্যা চক্রবর্তী।
কোন ইয়ার?
Fourth semester.
Fourth semester.
Second.